হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম একটি নতুন ভ্লগ নিয়ে। সো এটা হতে যাচ্ছে একটা পিকনিক ভ্লগ। মায়ের স্কুল থেকে সবাইকে পিকনিকে নিয়ে গেছিলো অ্যান্ড ওইখানে আমরাও গিয়েছিলাম। তো চলো শুরু করি ভ্লগটা। তো এখানে আমাদের যে টিকিট ছিল ওটা তোমাদেরকে দেখাচ্ছিলাম। আমি, মাহির আর আম্মু আমরা তিনজন গিয়েছিলাম। এখানে তোমার খাবার ইনক্লুডেড ছিল অ্যান্ড 4টা রাইড ফ্রি ছিল আর সুইমিং পুলও ছিল। আর আমাদের বাস ছিল হচ্ছে 7টা বাজে, that's why আমাদের 5টা বাজে ঘুম থেকে ওঠা লাগছে। এমনিতেই আমরা লেট করে ফেলছিলাম। বাস 7টা বাজে কথা মানে ছাড়ার কথা থাকলেও ওটা পর 8টা বাজে ছাড়ে একটা গার্ডিয়ানের কারণে। উনি আসবে বলেও আসেনি অ্যান্ড ওনার জন্য আমরা অপেক্ষা করতে করতে অনেক লেট হয়ে গেছিলো। সো এই যে 5টা বাজে উঠে কোনো রকম একটু মেকআপ টেকআপ করছি, এত বেশি তো করতে পারি না। অ্যান্ড ভাবতেছি হেয়ার স্টাইলটা কীরকম করা যায়। সো ওটা তোমাদেরকে আবার পরে দেখাচ্ছি হেয়ার স্টাইলটা আমি কেমন করি। দেন হচ্ছে বাস ছেড়ে দেয় অ্যান্ড পরে আমি হেয়ার স্টাইলটা এই টাইপের ফুল দিয়ে করছিলাম। যদিও আমি হেয়ার স্টাইলের জন্য আলাদা একটা ভিডিও করতে একদমই ভুলে গেছি। এখানে যা দেখাচ্ছে এখানে আমি হচ্ছে এই ক্লিপ দিয়েছিলাম, পরে যদিও আমি খুলে ফেলি একটা কারণবশত। অ্যান্ড এই তো, আর এখানে আমাদের হচ্ছে খাবার দিয়ে দেয়, খিচুড়ি ছিল অ্যান্ড আমরা বসছিলাম হচ্ছে চাকার উপরে। এই কারণে অনেক বেশি তোমার ঝাঁকি লাগতেছিলো, এই কারণে ভিডিও ভালো করে করতে পারি না। অ্যান্ড এটা ছিল পদ্মা সেতু, যেহেতু আমাদের স্পটটা ছিল শরীয়তপুরে, তো পদ্মা সেতু তো যাওয়া লাগবে। সো আমরা এখানে যাই। ফার্স্টে আমরা ভাবছিলাম যে অনেক বড় কিছু একটা হবে, অ্যান্ড then ঢুকার পরে এরকম একটা সামনে হসপিটাল দেখলাম যে কে হোয়াটস হসপিটাল কেন ভাই। অ্যান্ড then পরে যখন আমরা ভিতরে ঢুকি পরে বুঝতে পারি এটার কাজ এখনও শেষ হয় নাই, অনেক কাজ বাকি। ফার্স্টের দিকটা অনেক অনেক বেশি বাজে ছিল, একদমই ভালো লাগতেছিল না। বাট পরে ঢুকার পরে পুরাটা যখন ঘুরে দেখছি তখন ভালো লাগছে। অ্যান্ড আমরা অনেক জায়গায় যাইতেই পারিনি, এখানে অনেক সুন্দর সুন্দর ব্রিজ ছিল, ই ছিল, এগুলিতে আমরা যাইতেই পারি নাই। কি বলবো কি আর, কারণ কি আমাদের সময় খুবই কম ছিল, কারণ কি আমাদের যেতে যেতে অনেক লেট হয়ে গেছিলো, যেহেতু বাসও লেট করে ছাড়ছিল অ্যান্ড অনেক বেশি জ্যাম ছিল সেই দিন। আর ঢাকা থেকে শরীয়তপুরে যেতে নর্মালি 2 থেকে 3 ঘন্টার ভিতর যাওয়া যায়, বাট আমাদের সেদিন 4 ঘন্টা মতো লেগে গেছিলো। সো উঠেই মাই ফার্স্টে হচ্ছে এরকম একটা রাইডে ওঠে। এটার জন্য কোনো টিকিট ছিল না, এটা লাইক জাস্ট একটা ছোটোখাটো প্লে গ্রাউন্ড, এটা সবার জন্যই খোলা। সো আমরা এখানে দেখতে থাকি পুরাটা ঘুরে। And guys, I know that যে আমি খুব লেটে ভ্লগ দিচ্ছি, আমি কি বলবো, আমি এটারও দ্বিতীয় একটা পার্ট করবো, কারণ কি এই ভ্লগটা নাহলে অনেক বড় হয়ে যায়। এটার পরে আমি ভাবতাছি যে শর্ট ভিডিওতে ফার্স্ট রোজার প্রিপারেশন ভ্লগটা দিয়ে রাখবো, অ্যান্ড then আমি রোজা যাওয়ার ফার্স্ট রোজারও 3-4 দিন পরে দেখি আমার রোজার ভ্লগটা দেওয়া যায় কি না। আর আমি যেদিনে বসে ভিডিওটা করতেছি সেদিন হচ্ছে কালকে শুক্রবার, কালকে রাত্রেবেলায় তোমার মানে খাওয়া লাগবে, কি বলে জানি, সেহরি খাওয়া লাগবে, অ্যান্ড পরশু দিন হচ্ছে ইফতার করা লাগবে। সো তোমরা বুঝে নাও তাহলে আমার ভ্লগ দিতে কত লেট কোর্স হবে ফার্স্ট রোজার ভ্লগ দিতে। সো প্লিজ তোমরা একটু মেনটেন করে ফেলো, কিছু মনে করো না কেউ। সো এখানে দেখছিলাম এই চরকিটা দেখার সাথে সাথে আমার ওঠার অনেক বেশি ইচ্ছা করছিল। ওটাতে যদি আমরা বিকালবেলা উঠছিলাম অ্যান্ড এইটাতে হচ্ছে সবার আগে উঠছি। এখানে অনেক রাইড ছিল, আমরা সব রাইড ঘুরছি, বাড়তি টাকা দিয়েও আমরা ঘুরছি অনেক রাইডে, বাট ওগুলির ভিডিও করতে একদম ভুলে গেছি। যেমনি এইদিকে যে সিঁড়িগুলো ছিল আর লম্বা লম্বা ইগুলা, মানে কি বলে এটা তোমাকে, ব্রিজগুলা খুব সুন্দর সুন্দর, এগুলিতে আমরা উঠতেই পারি না এই সময়ের অভাবে। অ্যান্ড আরও অনেক অ্যাক্টিভিটি ছিল, আমরা মোটামুটি সবই করছি, আবার বলতে গেলে 2-3টা বাদও দিয়ে দিছে। অ্যান্ড আমার আর মাহিরের এই রাইডটা উঠে অনেক মজা লাগছে। মাহির মজা লাগছে?
হ্যাঁ অনেক হ্যাঁ, সব থেকে ভালো লাগছে ওই যে গোসল করছিলাম।
ভালো লাগছে না? হ্যাঁ, সুইমিং পুলে আমরা গেছিলাম, ওটাও ভালো লাগছে। অ্যান্ড এটা হচ্ছে আরেকটা রাইড। আমি বলতেছিলামই যে আমি ভালো করে ভ্লগ করতে পারি নাই, কি করবো স্যার গাইজ বলো। অ্যান্ড then আমি এই যে এই নৌকাটায় উঠছিলাম, অ্যান্ড লাস্টের দিক দিয়ে আমি মাঝখানে বসে এত জোরে করছে যে আমার এত ভয় লাগতেছিল, এইটা দেখে কিছু বোঝা যাচ্ছে না। অ্যান্ড আমি ভাবতেছিলাম জাস্ট যে আমি যদি ইসে একদম একদম শুরুর দিকে একদম উপরে উঠি তখন কি হইতো, মানে আমার এত ভালো লাগতেছে।
আমি একটা কথা বলি।
মাহির যদিও একটুও ভয় পায়নি, he is very strong boy and ওর একটুও ভয় লাগে না। দেখো দাঁড়ায় পড়তেছিলাম, আমি যে জায়গায় ভয় অস্থির হয়ে যেতেছিলাম আর ও দাঁড়ায় পড়তেছিলাম, বললাম ভাই তুই বয় বয় বয়, দাঁড়াইস না বয়। বাট কে শোনে কার কথা, সে তো আমাকে মানে কোনো কেয়ারই করে না। তো তারপর আমরা সুইমিং পুলে যাই অ্যান্ড এখানে খুবই মজা লাগতেছিল সুইমিং পুলে। অ্যান্ড এটা অনেক বড় ছিল, এখানে আলাদা করে যে ঢেউ দেওয়ার যে একটা অপশন থাকে ওটাও ছিল, বাট ওটার ভিডিও করতে আমরা ভুলে গেছি, কারণ কি আমরা এত মজা করছি কি বলবো কি আর। বাট আমি বড় বড় স্লিপারগুলোতে উঠি নাই, কারণ কি আমার মনে হচ্ছে যদি আমার হাত পা ভেঙে যায় পড়ে বা আমার কানের ভিতর পানি ঢুকে যায়। সো তারপর আমরা আবার খাওয়া দাওয়া করে বিকালবেলার দিকে এই যে বড় যে চরকিটা ছিল ওটার ভিতরে উঠি অ্যান্ড খুবই ভালো লাগতেছিল। অ্যান্ড সুইমিং পুলটাও দেখতে খুবই সুন্দর লাগতেছিল। অ্যান্ড ওই দিকে যে আরেকটা জায়গা আছে ওই সুইমিং পুলটায় হচ্ছে তোমার ঢেউ দেয়। অ্যান্ড ওইখানে আমার ঢোকার সাথে সাথে আমার একটু খারাপ লাগছে, কারণ কি ওইখানে ওই যে লম্বা করে ছিটায় পানি দিত, ওটা আমি খেয়াল করি না। অ্যান্ড ওটা আমার দাঁড়ানোর সাথে সাথে ওটা আমার কানের ভিতরে পানি ঢুকে গেছে। সো এইগুলি ছিল। অ্যান্ড এখানে আবার আলাদা করে আবার একদম বড় একটা খুবই গভীর একটা সুইমিং পুল ছিল। অ্যান্ড আমাদের জন্য হচ্ছে আলাদা করে একটা তোমার বিল্ডিংয়ের মতন ভাড়া নিয়েছিল ওনারা, যাতে আমরা এখানে রেস্ট নিতে পারি, শুধুমাত্র মেয়েদের জন্য, ছেলেদের জন্য না। অ্যান্ড আমাদের সুইমিং পুলে হচ্ছে মেয়েদের জন্য আলাদা টাইম করা ছিল, ছেলেদের জন্য আলাদা টাইম করা ছিল। অ্যান্ড মানে মোটামুটি ওনাদের সার্ভিস আমার কাছে খুবই ভালো লাগছে। অ্যান্ড প্রত্যেকটা খাবারও খুবই মজা ছিল। ও আর এটা দেখা হচ্ছে নেক্সট পার্টে। টাটা।